প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা জানো তোমাদের আগামী 3 তারিখ জুলাই ষাণ্মাসিক পরীক্ষা হবে, অর্থাৎ ষাণ্মাসিক মূল্যায়ন হবে। বোর্ড থেকে এটাও নির্দেশনা দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের 16 খাতা বিশিষ্ট একটা খাতা দিবে স্যাররা, ওইখানে তোমাদের লিখিত অংশ দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, এই ষাণ্মাসিক পরীক্ষায় নবম শ্রেণী যারা শিক্ষার্থীরা আছো, কিভাবে তোমরা ভালো করতে পারো বা কিভাবে তোমরা ভালো মার্ক বা অথবা তোমরা ওই মূল্যায়ন করতে পারো, সেই বিষয়ে আমি কিছু ট্রিক্স বা টিপস দিব। এইটুকু যদি তোমরা ফলো করো ইনশাল্লাহ তোমার সামনের যে ষাণ্মাসিক মূল্যায়নটা অনেক ভালো হবে। ধরো প্রিয় শিক্ষার্থী, তোমাদের যে স্টেপগুলা হবে, অনেকের কাছে প্রশ্ন যে স্যার পরীক্ষার প্রশ্ন কি আগের রাতে দেওয়া হয়ে যাবে কিনা, বা প্রশ্ন ফাঁস হবে কিনা, অথবা প্রশ্ন আমরা কি আসলে দেখে দেখে আনসার করব কিনা, এরকম অনেকেই স্টুডেন্ট আমাকে প্রশ্ন করতেছ। প্রিয় শিক্ষার্থী, মনে রাখবা তোমাদের স্যারের যে নৈপুণ্য একটা অ্যাপস আছে, ওইখানে তোমাদের বোর্ড থেকে প্রশ্ন দেওয়া হবে, স্যাররা ওইটা প্রিন্ট করে তোমাদেরকে সরবরাহ করবে, কিন্তু এখানে প্রশ্ন ফাঁস হবে না। তোমার নিজ যোগ্যতায় প্রিয় শিক্ষার্থী লিখিত অংশে তোমাদের লিখতে হবে। এছাড়া তোমার প্রিয় শিক্ষার্থী কিছু দলগত কাজ যা তোমরা জানো, এই কাজগুলা করতে হবে। দলগত কাজের মধ্যে অনেকগুলা স্টেপ আছে, কিছু কিছু সাবজেক্ট আছে দলগত কাজ তুমি গাণিতিক সমস্যা করবে, যেমন আছে ধরো বিজ্ঞান বিষয় যে আছে আমাদের, এইখানে যে দলগত কাজটা থাকতে পারে, কোনো একটা গাণিতিক সমস্যা দিবে, সেটা তোমাদের দলগত কাজ হিসেবে করতে পারো। আবার কিছু কিছু আছে পোস্টার ডিজাইন আছে, অর্থাৎ এটা সাবজেক্ট বিষয় অনুসারে দলগত কাজটা ভিন্ন হবে, কারণ তোমাদের মূল্যায়নটা হবে 5 ঘন্টা। এইখানে লিখিত অংশও থাকবে এমনকি দলগত কাজও থাকবে। স্যাররা ইচ্ছা করলে তোমাদের ভাইভাও প্রশ্ন নিতে পারে। তাহলে যে বিষয়গুলা, যে সিলেবাসগুলা দেওয়া আছে, ওই সিলেবাস বিষয়ের গুলা তোমাকে সুন্দরভাবে A to Z ভালোভাবে জানতে হবে। যেমন বিজ্ঞান বিষয়টা তোমরা ধরতে পারো, বিজ্ঞানের কি কি অধ্যায় দেওয়া আছে। প্রথম যে অধ্যায়টা দেওয়া আছে বল, চাপ, শক্তি। এই যে বল, চাপ, শক্তির বিষয়ে, বল চাপ শক্তির বিষয়ে তুমি A to Z, বল কাকে বলে, চাপ কাকে বলে, শক্তি কাকে বলে, শক্তি কত প্রকার, শক্তির রূপ কি, এমনকি বলের যে সূত্রগুলো আছে, নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র, একক, মাত্রা, গাণিতিক সমস্যার সূত্র, A to Z কিন্তু তোমাদের জানতে হবে ভালোভাবে। এছাড়াও প্রিয় শিক্ষার্থী, তোমার অধ্যায় আছে বিজ্ঞানের পদার্থের অবস্থা ও চাপ, পদার্থের অবস্থা, যেটা হচ্ছে রসায়নের একটা অংশ, তারপর হচ্ছে পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন। এই যে অধ্যায়গুলো আছে তোমাদের, এই অধ্যায়গুলার একদম A to Z, ins and points সবগুলাই তোমাকে ভালোভাবে জানতে হবে। এজন্য কিন্তু আমাদের একটা ফ্রি একটা কি আছে, আমরা গ্রুপ খুলছি SSC 26, মানে 2026, 2026 বেচ যারা তোমরা, মানে নবম শ্রেণী যারা, এরা কিন্তু 2026 সালে পরীক্ষা দিবা। ওইখানে কিন্তু ফ্রিতে আমরা ক্লাস নিচ্ছি, এমনকি তোমাদের সাজেশন দেওয়া হচ্ছে কিভাবে তোমাদের মূল্যায়ন হবে এই বিষয়ে আইডিয়া দেওয়া হচ্ছে, বা আমাদের টিম মেম্বাররা সর্বদা কিন্তু কাজ করতেছে। এইগুলা যদি তোমরা ফলো করো ইনশাল্লাহ আশা করি ষাণ্মাসিক পরীক্ষার মূল্যায়নটা তোমাদের অনেক ভালো হবে। এছাড়াও আমি কিছু টিপস বলতে চাই যে আমাদের এই ষাণ্মাসিক পরীক্ষার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলা কি কি। তাই তুমি ধরতে পারো গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আমরা বলতে পারি এখানে যে স্যার আমাদের প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, এক নম্বর হচ্ছে ম্যাথ, বা আমরা আমাদের যে গণিত বিষয়টা আছে এটার মধ্যে আমাদের কি কি ক্লিয়ার কনফিউশন থাকতে পারে অথবা কি কি মূল্যায়ন থাকতে পারে। আমাদের যে অধ্যায়গুলো আছে, সেটের একটা অধ্যায় আছে প্রথমে তোমরা জানো, তারপরে আছে আমাদের এখানে কি আছে সূচক লগারিদম, লগারিদমের একটা অংশ আছে আমাদের। তাছাড়া আমাদের আছে এখানে তোমরা জানো ধারার যে অঙ্ক, সমান্তর গুণোত্তর ধারা, আর আছে বহুপদী। বহুপদীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আংশিক ভগ্নাংশ। সেট থেকে যে কোনো প্রশ্ন করলে এর মধ্যে সবচেয়ে বেশি তোমাদের প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে ব্যঞ্চিত্রটা। ব্যঞ্চিত্রটা তোমরা ভালোভাবে পড়তে হবে। আমাদের প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস আমরা সুন্দরভাবে আপলোড করব। তাহলে এই যে দেখো লক্ষ্য করো, এই অধ্যায়গুলো যা আছে এই অধ্যায়গুলোর গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাকে শিখতে হবে। সেটের যে ব্যঞ্চিত্র ধারা যা আছে, সমান্তর ধারা, গুণোত্তর ধারা, সমান্তর ধারার যে সমষ্টি, গুণোত্তর ধারার যে সমষ্টি, কিভাবে আমাদের এর মান আর মান অর্থাৎ এ অথবা আর থাকলে কিভাবে আমরা গুণোত্তর ধারা তৈরি করব, অথবা সমান্তর ধারা যা আছে সমান্তর ধারার অন্তর হচ্ছে ডি, এ আর ডি থাকলে কিভাবে সমান্তর ধারা তৈরি করব অথবা কিভাবে আমরা সমষ্টি বের করব, এই বিষয়ে তোমাকে ভালোভাবে জানতে হবে। আর হচ্ছে বহুপদীর মধ্যে যে আছে প্রিয় শিক্ষার্থী, সবচেয়ে যদি উৎপাদক বিশ্লেষণটা ধরতে পারো, আর একটা হচ্ছে আংশিক ভগ্নাংশ। আংশিক ভগ্নাংশ অনেকের কাছে জটিল লাগে, আশা করি আমি একটা ভিডিও দিব, তোমরা যদি কমেন্ট করে জানাতে পারো আংশিক ভগ্নাংশ তোমরা আসলে কি বুঝো কিনা। আংশিক ভগ্নাংশ থেকে প্রশ্ন তোমাদের থাকবে থাকবে। এই ম্যাথের বিষয়ে যে অধ্যায়গুলো বললাম, এই অধ্যায়গুলো ভালোভাবে তোমার আয়ত্ত করতে হবে। লগারিদম যে আছে, লগারিদম যে ফাংশনগুলো আছে, ভূমিকম্পের মাত্রা, অথবা তোমার হলো এখানে আছে আমাদের হলো সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, সূচক বা লগারিদমের যে প্রয়োগ, সূচকের প্রয়োগটা একদম কম, কিন্তু লগারিদমটা সুন্দর মতো লগের যে অংশগুলো এটা ভালোভাবে শেষ করতে হবে। অলরেডি আমি তোমাদের জন্য একটা টাইপ ভিত্তিক সাজেশন তৈরি করছি, ইনশাল্লাহ আমরা এটা আপলোড করব। এখন তারপরে আমরা যদি ধরি প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, 2 নম্বর বিষয়টা হচ্ছে আমাদের বিজ্ঞান বিষয়টা। এই যে বিজ্ঞান যে বিষয়টা আছে আমাদের, এই বিজ্ঞানের যে অধ্যায়গুলো আছে, আসলে একটা অধ্যায় ছাড়া আর বাকি অধ্যায়গুলো অনেক সহজ। এই বিজ্ঞান অধ্যায়ের প্রথম অধ্যায় বল চাপ শক্তি অনেকগুলা অধ্যায় সংশ্লেষণ, তো এজন্য ভালোভাবে তোমাকে জানতে হবে। এছাড়া পদার্থ অবস্থা, পর্যায় সারণী, হচ্ছে রাসায়নিক বন্ধন, এগুলো একদম ইজি, ভালো করে যদি তুমি পড়ো। পর্যায় সারণীর যে টপিকটা আছে এখানে কিভাবে গ্রুপ নির্ণয় করতে হয়, কিভাবে পর্যায় নির্ণয় করতে হয়, এই নিয়মটা শিখতে হবে। পর্যাবৃত্ত ধর্ম যেগুলো আছে, যেমন পারমাণবিক আকার বৃদ্ধি বা হ্রাস, আয়নীকরণ শক্তি, এই টোটাল নিয়মটা যদি জানো তাহলে পরীক্ষা তোমার ইনশাল্লাহ ভালো হবে। আর রাসায়নিক বন্ধনের ক্ষেত্রে আমরা সবসময় জানি যে বন্ধন জিনিসটা বুঝবা, যে আমাদের আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, আর আয়নিক বন্ধন কিভাবে গঠিত হয়, আর আয়নিক বন্ধনের বৈশিষ্ট্যগুলো তোমাদের ভালো করে শিখতে হবে। আর এইখানে দলগত কাজও তোমাদের থাকতে পারে। প্রিয় শিক্ষার্থী, এই হচ্ছে দুইটা হচ্ছে মেজর সাবজেক্ট। তাছাড়া আমাদের আরো দুইটা মেজর সাবজেক্ট আমরা বলতে পারি, একটা হলো ইংলিশ, একটা হচ্ছে তোমার হচ্ছে কি ওই বাংলা। অনেকেই প্রশ্ন করতেছে ইংরেজি যে আছে ইংরেজিতে কিভাবে প্রিপারেশন নিব। ইংরেজি বিষয়ে কিন্তু প্রিয় শিক্ষার্থী আমি একটা সাজেশন কিন্তু আপলোড করছি চ্যানেলে, আমার গ্রুপে, অর্থাৎ যে অধ্যায়গুলো দেওয়া আছে তোমাদের 5টা অধ্যায় দেওয়া আছে ইংলিশের যে সিলেবাসে বোর্ড কর্তৃক, এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে এই কিন্তু তোমাদের আমি আইডিয়া দিয়ে দিছি। তারপরে যদি তোমাদের কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে অথবা আমাদের গ্রুপে তুমি ইনশাল্লাহ কি জানাতে পারো। তাহলে ভালো করার জন্য প্রথম হলো তোমাকে এতদিন যদি লেখাপড়া নাই করে থাকো, অন্তত পক্ষে এখন কিন্তু রেগুলার মেনটেন করতে হবে, 8 ঘন্টা তোমার পড়াশোনা করতে হবে।
পরীক্ষা যেহেতু 3 তারিখ, সময় নাই, এই জন্য প্রচুর পরিমাণে এফোর্ট করতে হবে। কোন বিষয়টা তোমার দুর্বল সেই বিষয়টা তুমি কি আগে সিলেক্ট করে ওইটার বিষয়ে তুমি কি করতে পারো, প্রিপারেশন নিতে পারো। যদি কোনো প্রবলেম থাকে ইনশাল্লাহ আমাদের গ্রুপে, ইউটিউবে, পেজে তোমরা কমেন্ট করে জানাতে পারো, তোমাদের সমস্যা আমরা ইনশাল্লাহ আমাদের টিম মেম্বার যা আছে সলভ করে দিবে। আসসালামু আলাইকুম।